এই যে দোকান ভাঙচুর শুরু হয়ে গেছে, এই যে সব ভেঙে ফেলতে লেগেছে। এই যে এই যে জিনিসটা বেশ সুন্দরভাবে করা হয়েছে। এই যে ওরা হাঁটাহাঁটি করবে এখানে। আর এই দেখেন চারিদিকটা দেখলে বুঝতে পারবেন যে এটা একদম বাংলাদেশ। এই যে সবুজ প্রকৃতি, সবই ঠিক ছিল, চটি খুলছে না তাই বলছে। সিনটা ভালো হচ্ছিল, বেশ সুন্দর হচ্ছিল। হ্যাঁ দেখতেই পাচ্ছেন ঠিক করছে, আবার অসীমই ঠিক করছে। এই যে ওরা বলা গাওয়া করছে কে কি করেছে। তো হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন শুট নিয়ে। তো এই যে আমাদের প্রথম সিন একটা দোকানে। এই যে আমরা চলে এসেছি নাজিরপুরের এই সাইডে আজকেও। এই যে দোকানটা রেডি করা হচ্ছে, সামনে কিছু চিপস ঝুলানো হচ্ছে, কারণ এখানে মস্তানের সঙ্গে একটু ঝামেলাই হবে দোকানে। এই যে বিস্কিট পুরা হচ্ছে ঢোপের ভেতরে। এই যে দেখুন, এই যে প্রতিটা ঢোপে বিস্কিট রাখতে হচ্ছে। এই যে এখান থেকে ক্যামেরা করা হবে।
এই দোকান বন্ধ কর,
এই যে শামীম ভাই ক্যামেরা নিয়ে রেডি। আর এই যে আমাদের ড্রাইভার। এই যে এবার এই দিক থেকে এরা আসবে মস্তানগুলো। এই যে আমাদের রিহার্সাল আবার নতুন ভাবে শুরু হলো।
দোকান বন্ধ কর।
এবার ছোট্ট শুধু দেওয়া হলো মুখ টুক ঢেকে, কারণ ছোট্ট অন্যভাবে দেওয়া হবে সেই কারণে।
খুলেছিস দেশে ঝামেলা লেগে আছে, দোকান তো বন্ধই ছিল।
পাঞ্চুর ভয়। এরা এখানে দাঁড়িয়ে আছে, শাবনাম আছে ওখানে, আর প্রীতি আছে ওখানে, যে গাড়িতে বসে যে টুকি মারছে শাবনাম ওখানে গাড়ির থেকে বসে, আর প্রীতি বাইরে দাঁড়িয়ে আছে।
কতই যখন দোকানের মায়া, জানিস না দেশে এখনই দোকান বন্ধ কর।
এই যে
এই আর ভাঙিস না রে, চল।
এই যে এবার সিন শুরু হবে আমাদের। এতক্ষণ রিহার্সালটা হলো। আর এই যে শামীম ভাই এখান থেকে শটটা নেবে। এই যে
দে, দোকান ভেঙে গুড়িয়ে দে।
এই যে শুট শুরু হয়ে গেছে আমাদের।
দোকান না থাকলে তো আর দোকান খুলতে পারবে না।
এই যে চলছে শুট। আর এই যে পেছনে দর্শক, ওখানে চঞ্চল নাজমুল আছে গাড়ি ফাড়ি আটকানোর জন্য। এই যে দোকান ভাঙচুর শুরু হয়ে গেছে, এই যে সব ভেঙে ফেলতে লেগেছে। এই যে এই যে
সবকিছু বন্ধ আছে।
দোকানটা ভেঙে গুড়িয়ে দিল, একদম গুড়িয়ে দিল বলাও ভুল হবে, কিছু সামাল ফেলে দেওয়া হয়েছে। এই যে দেখুন,
ক্ষমা করে দিয়ে আর দোকান খুলবো না। কথাটা যেন মনে থাকে, এখনই দোকান বন্ধ কর।
এবার চলে যাবে অসীম দলবল নিয়ে।
আর ভাঙিস না রে, চল।
এই যে ওটা চলে গেল। এই যে জিনিসগুলো আবার তুলে রাখা হবে। এই যে সব ছিঁড়ে একদম নষ্ট করে ফেলা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ঠিক করছে আবার অসীমই ঠিক করছে।
এই যে ওরা বলা গাওয়া করছে কে কি করেছে, হয়তো মাথায় বাড়িও লাগতো না স্টিক দিয়ে। আশিক লেগেছে কেনে? তাহলে তুই তো গিয়ে এখানে তুই তো গিয়ে এখানে বেশ বাড়ি ফাড়ি মারছিলি দামে দেখলাম। হ্যাঁ, এবার দেখেন যে কত কিভাবে ছিটেছে, যে লম্বু বেরিয়ে গেছে ওখানকার, আর এই যে প্যাকেট ছিটিয়ে গেছে, এই যে বিস্কিট বেরিয়ে গেছে, আর এই যে দর্শক পিছনে প্রচুর আটকে গেছে, এই যে পিছনে গাড়ি আটকে গেছে প্রচুর, আর এই যে আবারও কুড়াতে হচ্ছে এদেরকে। এই যে দেখুন এগুলো বেরিয়ে গেছে। এই যে এই যে আমাদের ছোট্ট মস্তান পার্টি করা হয়েছে। এই যে আমাদের ছোট্ট মস্তান পার্টি, আবার আমাদের মাস্টার মস্তান পার্টির একটু সিন দেওয়া হলো। এই যে জিনিসপত্র ভেঙে ভেঙে কেমন লাগছে?
মজাই মজা।
কে ওইগুলা এগুলা কে ফেলেছে লম্বুগুলা? আর রাহুল কি করেছে তাহলে?
রাহুল সব কুচি করেছে।
আচ্ছা, রাহুল কোনগুলা ফেলেছে তুই? রাহুল
রাহুল সব কুচি করে ফেলছে, আমরা ফেলেছি
রাহুল তুই কি করেছিস? রাহুল তুই কি করেছিস? তাই বল রাহুল তুই কি করেছিস? এগুলা কে ফেলেছে আর চিপসটা কে ভেঙেছে?
কুরকুরিটা আমি ফাট ফেলছি।
অসীমের সাথে ডায়লগই ছিল তাই তো?
আর আমরা ভেঙে গুঁড়ে দিয়েছি।
এই যে অসীমের রিয়ার মেশিন এগুলা, এ দেখেন গুলি মারা হবে, মার একটা মার। এই যে আমার বুকে মারলো, তবু আমি মরলাম না তাই। এই যে এবার মস্তান অসীমের ক্লোজ নেওয়া হচ্ছে।
এই দোকান বন্ধ কর, তোকে দোকান খোলার সাহস কে দিল? তুই কার হুকুমে দোকান খুলেছিস? আজ কদিন ধরে তো দেশে ঝামেলা লেগে আছে, দোকান না খুললে আমরা খাবো কি?
অসীমের চোখটা দেখুন একবার, প্রচন্ড রেগে আছে মস্তান মানুষ, বুঝতে পারছেন কেমন হবে।
তাই কদিন বাদ দিয়ে দোকানটা খুললাম।
এই যে সবাই রেগে আছে, প্রচন্ড রেগে আছে দোকান খোলার জন্য।
বস আপনার মুখের উপর তো কথা বলছে।
এই যে আমাদের এবার বাড়িতে সিন শুরু হয়ে গেছে। এই যে বাড়িটা দেখুন, বেশ সুন্দর পরিবেশ বাড়িটার। বাতাস চলছে গাড়িতে, হয়তো লিক হয়ে গেছে গাড়ি, পাংচার হয়ে গেছে। এই যে বাতাস চলছে, অসীম বাতাস দিচ্ছে।
দৌড়ি গেল মাইক, মাইক দৌড়ি গেল,
আর এই যে আমাদের ড্রাইভার ধরে আছে, এই যে
দেখো মাইক
এই যে বাতাস চলছে, এই যে পাম্পারও ভেঙে ফেলেছে।
মাইক দৌড়ি গেল, মাইক আগে বলেছি, আমি বললাম।
এই যে এই ওই সিনটা শাবনামের নিয়ে আসছিল, ওটা হবে না, এটা প্রীতির নিতে হবে। এই যে সিনটা এখান থেকে প্রীতির নিতে হবে, প্রীতির সিন চলবে। আর এই যে আমাদের বাচ্চা দর্শক দেখুন প্রচুর, এই যে এখানে দেখলে বুঝতে পারবেন, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়েছে এখানে। আর এই যে আমাদের গাড়িতে বাতাস চলছে এখনো।
গো মহুয়ার বাবা তো কদিন থেকে কাজেই যেতে পারছি না।
এই যে হম লাই ই ধরে আছে, ছাতা ধরে আছে, প্রচন্ড রোদ সেই কারণে। আর এই যে
আয় শবনম।
এই যে যাচ্ছে প্রীতি, শাবনাম আসবে ওই দিক থেকে। এই যে শাবনাম আর মহুয়া চলে এসেছে এই দিক থেকে, এখান থেকে ক্লোজ চলছে।
বৌদি কি অরাজকতা চলছে দেখেছো? কাকুর দোকানটা কিভাবে ভেঙে গুড়িয়ে দিল।
এই যে শামীম ভাই এখান থেকে ক্লোজ নিচ্ছে।
তাই তো গো, কি আর বলবো, মহুয়ার বাবা তো কদিন থেকে কাজে যেতে পারছি না।
এই যে শাবনামের ক্লোজটা নেওয়া হচ্ছে এখানে। এই যে অসীম, ওধারে আহ কি
ঘরে যা টাকা ছিল মা, আমি একটু বাইরে খেলতে।
এই যে প্রীতি বলছে খেলতে যাবে একটু, সেই কারণে। আর ওই যে দর্শক আমাদের, এই যে চারিদিকে বাঁশতলা, আর এই যে জঙ্গল, মাঠ আর জঙ্গল। এই যে এখানে শুটটা হবে আমাদের, এদের তিনজনের ডাকাতদের
ওদের স্রোতে গা ভাসিয়ে আমাদেরকে ফায়দা লুটতে হবে।
রিহার্সাল করে নেওয়া হচ্ছে এখন, শটটা যাতে ঠিকঠাক ভাবে হয় সেই কারণে। এই যে
কে হিন্দু কে মুসলিম ওসব দেখ।
তো এই যে বন্ধুরা, আমরা এবার একটা ব্রিজের সিন করবো। এটা আমাদের এক্সট্রা সিন, এটা ওদের এন্ট্রিটা দেওয়া হবে মস্তানদের, মানে অসীমদের। এই যে দেখুন জায়গাটা দেখুন, সুন্দর বাংলাদেশ বাংলাদেশ ভাব, যেন আমরা বর্ডারে কোলে আছি। এই যে আমাদের সেই ব্রিজটা বেশ সুন্দরভাবে করা হয়েছে। এই যে ওরা হাঁটাহাঁটি করবে এখানে। আর এই দেখেন চারিদিকটা দেখলে বুঝতে পারবেন যে এটা একদম বাংলাদেশ। এই যে সবুজ প্রকৃতি, একদম বেশ সুন্দর জায়গা। এই যে হাঁটুন দেখুন, একদম নায়কই হাঁটুন ভিলেনদের।
এটা সরিয়ে এটা সরিয়ে টুলটা টুলটা টুলটা।
এই যে কমপ্লিট শুট। এই যে সিন চালু আমাদের, দেখুন ঘটনাটা,
দেশের আন্দোলন এখন সাম্প্রদায়িক দাঙ্গাতে পরিণত হয়েছে। বর্ডার সংলগ্ন এলাকায় কিছু বাড়িতে দুষ্কৃতীরা বাড়িঘর লুটপাট করে ভাঙচুর করে আগুন লাগিয়ে দিচ্ছে।
সিন চালু হয়ে গেছে। এই যে শামীম শামীম নিউজ দেখছে, শাবনাম তাকাবে একবার।
শোন, আজ থেকে তোর আর ওদের বাড়িতে যাওয়া হবে না। এবার থেকে যদি ওদের বাড়িতে যাস তাহলে তো ঠ্যাং ভেঙে ঘর ফেলে রেখে দেবো।
এই যে দেখুন, একটু সমস্যার কারণে এগুলো বলতে হচ্ছে।
যা, ঘরে যা, একা একা খেলগা।
সবই ঠিক ছিল, চটি খুলছে না তাই বলছে। সিনটা ভালোই হচ্ছিল, বেশ সুন্দর হচ্ছিল। হ্যাঁ, চটি খুলছে না, ঝাঁকাতে থাকলো।